Everybody come here, gather round. Welcome to the freak show, the best in
I wish I could give.
আজকে মোবাইলে অনেক কিছু দেখছি তো, তাই অনেক ইচ্ছা হয়েছে, চল।
তাহলে লন এখন যাই শুরু করি। আল্লাহ হয়েছে।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
Cause there ain't no way. Feel like taking over. Cause there ain't no way. No way.
To the pressure of the outside. Come to me. Let me help you.
Cause I just can't stay here. Stagnant under pressure. Let me guide you. Cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking
এই এদিকে আসো।
জি সাহেব বলেন।
আমি হচ্ছে ধার্মিক লোক, আমার সামনে বেপর্দায় আসবা না, আমি এগুলা পছন্দ করি না, বুঝছো?
যদি কাজ করতে চাও সব সময় কাপড় ঠিক রাখবা। এরপরে আমার সামনে এই অবস্থায় আসবা না, শুধু আমার সামনে না, আজকের পর থেকে যেখানে কাজ করবা ভালোভাবে কাজ করবা।
জি জি সাহেব ঠিক আছে, আজকের পর থেকে নিজের শরীর ঢাইকা তারপরে সবসময় কাজ করবো। আমি আসলে বুঝি নাই যে পরিমাণ গরম না, গরম সহ্য করতে পারি না তো এর জন্য আর কি কাপড় চোপড় উল্টা পাল্টা থাকে, আমি খেয়ালে থাকি না, সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি। যেহেতু আজকে আপনি কইছেন, এই কথাটা আমার সারা জীবন মনে থাকবো। আপনার ধন্যবাদ সাহেব আমার এত বড় একটা উপকার করার জন্য। তাহলে এখন আমি কাজ করি।
সব সময় কাপড় ঠিক রাখবা।
আচ্ছা।
কি ব্যাপার, তোর মন খারাপ কেন?
আপনার বড় ভাইজান আজকে আমার অনেক কথা শোনাইছে। আমি কখনো বুঝতেই পারিনি যে আপনার ভাইজান আমার সাথে এরকম খারাপ খারাপ ব্যবহার করব। আপনি আমরা সবসময় কইছেন আমার নাকি আপনার অনেক ভাল লাগে, আমার জন্য আপনি সব কিছু করতে পারেন। হ্যাঁ, আমি তাই আপনার কথা মতো সবসময় নিজের কাপড় চোপড় উল্টা পাল্টা করে যখন যেমনি মন চাইছে আমি কাজ করছি। কিন্তু আজকে আপনার বড় ভাইজান দেখা আমার কইতেছে আমি যদি এই বাসায় কাজ করি তাহলে নাকি কাপড় চোপড় ঠিকঠাক রেখে আমার কাজ করতে হইব, নাইলে এই বাসা থেকে যাইতে গিয়ে কইছে। আমি তো সবকিছু আপনার লগে করছি, এখন কোন সবকিছু দোষ হইছে আমার উপরে, আপনার তো কোনো দোষ নাই। আপনার মন জোগানোর জন্য আমি কত কিছুই না করছি, শেষ পর্যন্ত আপনার মনটা এখনো পাইলাম না।
ও এই ঘটনা, আচ্ছা তুই টেনশন করিস না, আমি ভাইকে বলে দিচ্ছি তাহলে।
না তো আমি অবশ্য কিছু মনে করি নাই, যদি আপনি আমার হইয়া থাকেন তাইলে আমার কোনো সমস্যা নেই।
আজকে না তোকে খুব কাছে পাইতে ইচ্ছে করতেছে।
হুম?
আজকে মোবাইলে অনেক কিছু দেখছি তো, তাই অনেক ইচ্ছা হয়েছে, চল।
হ্যাঁ, সময় কাটাতে হইব? আজকে আবার কিসের সময়? আপনার সাথে প্রায় সময় আমি সময় কাটাইছি, এখনো সময় টময় কাটাইতে পারব না। এমনি আপনার ভাই আমার কতগুলা কথা শোনাইছে।
আরে না, মন খারাপ করার কিছু নাই, আমার সাথে রোমান্স করলেই দেখবি মন ভালো হয়ে গেছে।
ঠিক আছে সময় দিব, কিন্তু আমার এই বাড়িতে রাহনের দায়িত্ব কিন্তু আপনার।
আরে তোর চাকরি কে খায়, আমি আছি না? আমি যা বলবো এই বাড়িতে তাই হবে, তুই শুধু আমাকে হ্যাপি রাখিস, তোর জন্য যা যা করা লাগে সব আমি করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে লন এখন যাই শুরু করি।
আচ্ছা চল।
আল্লাহ হয়েছে। আমার না আসলে আমাকে অফিসে যেতে যেতে ইচ্ছে করছে না।